আপনারা সবাই তারে ধরবেন, বলবেন যে চাঁদপুর থেকে ইলিশ না এলে ঝগড়া করবেন, পিটাইবেন দরকার লাগে, পারবেন না? আসসালামু আলাইকুম। অনেকে জানে বাড়ি কই দোহার, কাজ করো কি লোহার, কিন্তু আমাদের দোহারে যে অনেক অনেক জায়গা থেকে কাজ করতে আসে, ওয়েল্ডিং শিখতে আসে, এই জিনিসটা অনেকে জানে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এখানে মানে দোহারের বাইরে ওয়েল্ডিং শিখতে কে কে আছেন? আছেন। আপনার বাসা কোথায়?
আমার বাসা কুমিল্লাতে।
কুমিল্লা। এখানে কি থেকে পড়াশোনা, মানে থেকে ওয়েল্ডিং শিখেন?
হ্যাঁ, থেকে কাজ শিখতেছি এই জায়গায়।
কাজ শিখতেছেন। কতদিন যাবত কাজ শিখতেছেন?
আজকে 3 মাস হয়ে যাচ্ছে।
3 মাস হয়ে যাচ্ছে। আপনি কোন দেশ যাওয়ার ইচ্ছা আছে?
আমার কাতারে।
কাতারে যাওয়ার ইচ্ছা?
হ্যাঁ।
মানে কতদিন পর যাওয়ার ইচ্ছা আছে? মানে এখানে কাজ শেষ হবে কতদিন?
আমার কাজ শেষ হবে 20 তারিখ, আমার নভেম্বর 5 তারিখ ফ্লাইট।
20 তারিখ। ও মাশাআল্লাহ, স্বপ্ন পূরণ হোক। সবাই তার জন্য দোয়া করবেন। বাড়ি হলো কুমিল্লা।
হ্যাঁ।
কুমিল্লার সন্তান। আর কে কে আছে? একজন কোথায়? আপনার বাসায় চাচা পেয়ে গেছে একজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কোথা থেকে এখানে আসছেন কাজ শিখতে?
আমি কালকিনি মাদারীপুর ডিস্ট্রিক্ট থেকে আসছি।
মাদারীপুর ডিস্ট্রিক্ট থেকে, বুঝেন, মাদারীপুর থেকে কিন্তু আমাদের দোহারে আসছে। সো আমাদের দোহারে যেন এই টেকনিক্যাল সেন্টারে কাজ করতেছেন, কেমন অনুভূতি, কেমন? এখানে কাজ কতটা শিখতে পারছেন?
আলহামদুলিল্লাহ কাজ ভালো। আমি এক মাস ধরে আইছি, মোটামুটি ভালো কাজই শিখছি। এই জায়গায় আরো আমার ছোট ভাই কাজ শিখে গেছে এবং আমার ভাইস্তা শিহাবেও কাজ শিখে গেছে।
ও, এখানে অনেকে কাজ শিখে গেছে গা।
হ্যাঁ, এই যে কাজ শিখে গেছে মোটামুটি, ওরা কাজ শিখে সৌদিতে গেছে, মোটামুটি কাজ করতে আছে, ভালো আছে।
সো যাক আলহামদুলিল্লাহ। তাহলে কিন্তু একবারে বোঝা যাইতেছে এখানে কিন্তু অনেকে দেখেন হিউজ মানুষ কিন্তু কাজ শিখে। সবাই কি আপনারা এখানে থাকেন থেকে বেশিরভাগ মানুষ আর কি থেকে তারপরে কাজ শিখেন। আর এই ট্রেনিং সেন্টারের নাম হলো Dubai Welding Technical Training Centre. So আর কেউ আছেন কোথা থেকে? আপনার বাসা কোথায়?
ফরিদপুর।
শরীয়তপুর।
ফরিদপুর।
ও, ফরিদপুর থেকে আসছে। দেখেন এই ভাইকে ফরিদপুর থেকে। আপনার ড্রিম কোন দেশ?
এখনো প্ল্যানিং হয় নাই।
প্ল্যানিং হয় নাই, ভাইয়ের কোনো প্ল্যানিং হয় নাই। যাই হোক, ভাই স্বপ্ন পূরণ হোক, ভালো একটা কান্ট্রিতে যাক, এই দোয়া করি। আরেকজন আর কে? আপনার বাসা কোথায়?
চাঁদপুরে।
চাঁদপুরের সন্তান। ইলিশ কি খাওয়াবেন ভাই চাঁদপুর গেলে?
ইলিশ ভাই আছে, আনমনি, সমস্যা নেই।
আনবো। আচ্ছা, ইলিশ কিন্তু আনবো। দোহারে আসছে চাঁদপুরের সন্তান, সো ইলিশ নিয়ে আসবেন। আরেকবার এই যারা আছেন আপনারা সবাই তারে ধরবেন, বলবেন যে চাঁদপুর থেকে ইলিশ না এলে ঝগড়া করবেন, পিটাইবেন দরকার লাগে। পারবেন না? পারবেন না ভাই? মন মানসিকতা ভালো। তাহলে চাঁদপুরের ইলিশ কি আপনাদের খাওয়াইছে? এখন পর্যন্ত খাওয়ায় নাই। তাইলে কিন্তু, তাইলে মন মানসিকতা ভালো কেমনে ভাই? চাঁদপুরের ইলিশই খাওয়ায় নাই, আশা দিছে। আচ্ছা, আর চাঁদপুরের ইলিশ কিন্তু খাওয়াবেন। আর আমাদের দোহার কেমন লাগতেছে এসে ট্রেনিং করতে?
হ্যাঁ, মোটামুটি ভালোই পরিবেশ সম্পূর্ণ।
পরিবেশ ভালো, রাস্তাঘাট অনেক ভালো।
হ্যাঁ, রাস্তাঘাট অনেক ভালোই। হ্যাঁ।
সো আপনারা কিন্তু যারা বিভিন্ন জায়গা থেকে দোহার এসে ট্রেনিং মানে নিতে চান বা এই যে ওয়েল্ডিং শিখতে চান, তারা কিন্তু আসতে পারেন। আর এটার জন্য বেস্ট হবে কিন্তু Dubai Welding Technical Training Centre. এখানে আমি নাম্বার দিয়ে দিব, চাচার নাম্বার দিয়ে দিব, চাচার সাথে যোগাযোগ করবেন। অনেক মানুষ আছে, এদের মধ্যে থেকে আপনিও শিখতে পারবেন, ভালো লাগবে, বিভিন্ন জায়গায় যাইতে পারবেন। এখানে আমি এক আন্টির কাছে আসার আগে আন্টির কাছে জিজ্ঞেস করলাম, তার ছেলেও নাকি মানে ফ্রান্সে গেছে, বুঝেন, এখান থেকে শিখে। তো আপনাদেরও কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান হতে পারে হলে Dubai Welding Technical and Training Centre. So ধন্যবাদ সবাইকে, নাম্বারটা দিয়ে দেবো, যোগাযোগ করবেন।